নেত্রকোণার দুর্গাপুরে নৃশংসভাবে পুলিশের এসআইকে খুন করল দুর্বৃত্তরা। বিস্তারিত তথ্যচিত্রে পলাশ সাহা। নেত্রকোনার দুর্গাপুরে দুর্বৃত্তদের এলোপাথারি কোপে শফিকুল ইসলাম নামে পুলিশের এক উপপরিদর্শক এসআই খুন হয়েছেন। বৃহস্পতিবার নয় জানুয়ারি সন্ধ্যায় দুর্গাপুর পৌর শহরের উকিলপাড়া এলাকার পানমহলের গলিতে দুর্বৃত্তদের এলোপাথারি কোপে গুরুতর আহত হলে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। পুলিশের এসআই শফিকুল দুর্গাপুরের চণ্ডীগড় ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের রফিকুল ইসলামের ছেলে। তিনি জামালপুর পুলিশ লাইনে কর্মরত ছিলেন এবং ছুটিতে গ্রামের বাড়ি দুর্গাপুরে এসেছেন। নিহতের ছেলে রাফিউল ইসলাম বলেন, বৃহস্পতিবার সন্ধ্যায় বাজার করার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছিলেন শফিকুল। পথিমধ্যে ওই এলাকায় উত পেতে থাকা কয়েকজন দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে দেশীয় অস্ত্র দিয়ে এলোপাথারি কোপাতে থাকে। পরবর্তীতে তার চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসা শেষে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। পরবর্তীতে রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এসআই শফিকুল মৃত্যুবরণ করেন। দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফারহানা বলেন, ধারালো অস্ত্রের আঘাতে ডান পায়ের কবজির নিচ বিচ্ছিন্ন হয়ে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। এছাড়া শরীরের বিভিন্ন স্থানে জখম করা হয়। মৃত্যুর সত্যতা নিশ্চিত করে দুর্গাপুর থানার ওসি বাচ্চু মিয়া বলেন, ঘটনার পরপরই ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। আসামিদের ধরতে চারিদিকে পুলিশি কার্যক্রম পরিচালিত হচ্ছে।
আমার আব্বু সন্ধ্যার সময় এমনি হাঁটতে বাইরো, প্রায় প্রতিনিয়ত বাইরো, প্রায় সময় বাজার করে। কিন্তু আজকে হাঁটার মানে হাঁটার উদ্দেশ্যে না, আজকে বাজারের উদ্দেশ্যে বাইরে ছিল। আবার গতকালকে আব্বু আসছিল মানে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য, গতকালকে সন্ধ্যার দিকে আসছে, আমাদেরকে নিয়ে যাবে আর কি ময়মনসিংহ। আর এমনি তো মানে এত কম দিনের জন্য আসে না, ছুটি নিয়ে আসে সবসময় পাঁচ সাত দিন, এমনি দুই মাস তিন মাস পরে পরে এরকমই। পরে এখন এই যে আমাদেরকে খালি নিয়ে যাওয়ার জন্য আসছে। পরে আজকে আগামীকালকে আমরা ময়মনসিংহ যাই। কিন্তু আব্বু যখন সন্ধ্যার সময় হাঁটতে পারিছে, আমি তখন বাসায় ছিলাম না, আব্বু হাঁটতে পারিছে ঘন্টা ঘন্টাখানিক, এমনই ঘন্টাখানিক পরে কল দেওয়া হয়েছে এনতে শফিকুল ইসলাম, মানে আমার আম্মুকে কল দেওয়া হয়েছে, শফিকুল ইসলাম আপনার কি লাগে? পরে বলছে আপনার আমার হাজবেন্ড, পরে বলতেছে আপনার হাত পা মানে কুবাইছে, কুবাই কাটতে গেছে। একজন লোক আসছিল, পরে লোক এসে পরে ইয়া অটো দা নিয়ে গেছে, নিয়ে পরে আমরাও গেছি। আমার আব্বুর দুইটা আঙ্গুল কেটে ফেলছে, হাত কেটে ফেলছে, একটা পা নাই।
জামালপুর জেলার বেতারে কর্মরত এস এ শফিকুল ইসলাম গত আট তারিখে এই ছুটিতে দুর্গাপুর উপজেলা বাগিচাপাড়ায় তার নিজ বাসভবনে বেড়াতে আসে। অর্ধ ছটা দশ মিনিটের সময় বাসা থেকে বের হয়ে পানবাজার মধ্যবাজারে গলির মধ্যে আসলে চার পাঁচজন অস্ত্রধারী যুবক তাকে এলোপাথারি কুপিয়ে নির্মমভাবে আহত করে। এলাকার লোকজন আমাদেরকে খবর দিলে আমরা দ্রুত তাকে উদ্ধার করে দুর্গাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করি। সেখান থেকে তার উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজে রেফার করে। ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে জানা যায় রাত নয়টার সময় অনুমান সে মারা যায়। এ বিষয়ে মৃতার বিষয়ে অভিযোগ নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং আসামি গ্রেপ্তারের জন্য একাধিক একাধিক টিম অভিযান পরিচালনা করছে। আমরা ধারণা করছি অতি শীঘ্রই আসামিদেরকে গ্রেপ্তার করতে পারব।
দৈনিক আজকের বাংলা ডট নেট।